নমস্কার, আমি সমাপ্তি। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এটা আমার প্রথম ভয়েস ওভার ভিডিও, তাই ভিডিওতে যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। এখন আমি ট্রেনে বহুদিন পর বাড়ি যাচ্ছি, কারণ আমাদের গ্রামে গাজন উৎসবের উপলক্ষে। বাইরে যত দূরেই থাকি না কেন, গ্রামের কোনো উৎসব বা পরিবারের কোনো অনুষ্ঠানে মনটা বড়ই নিজের মানুষদের ওপর টানে, তাই না? তাই চলুন আমার সঙ্গে আপনারাও আমাদের গ্রামের গাজন উৎসব দেখবেন। যদিও গাজনের সমস্ত ভিডিও আমার কাছে নেই, তাই যতটুকু আছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। এখানে বাবা বানেশ্বর তার ভক্তদের কাঁধে চেপে গ্রামের প্রত্যেকের বাড়ি যান এবং স্নান করেন। গ্রামের সকলেই তার নিজেদের সামর্থ্য মতন বাবাকে যা পারেন সেটা উৎসর্গ করেন। তাই এখানেও আমার মা বাবার নামে চালের সিধে, ফল, মিষ্টি, নিজের সামর্থ্য মতন টাকা এবং ঠাকুরকে ধূপকাঠি এবং প্রদীপ দিয়ে বরণ করে নিলেন। এরপর ভক্তরা মহাদেবকে নিয়ে যান গ্রামের আরও সকলের বাড়িতে। সবার বাড়িতে স্নান করানো হলে তারপর বাবা যান মন্দিরে। পুজোর কাজ সব হওয়ার পর হঠাৎ আমার মা ডেকে আমাকে বলে, দেখ তোর সাথে কে দেখা করতে এসছে। আমি ভাবি বোধহয় আমার কোনো বান্ধবী আমাকে দেখা করতে এসছে, আমার সাথে অনেক দিন পর দেখা হবে। ও মা, বাইরে গিয়ে দেখি আমার ভাই রাক্ষস সেজে আমাকে ভয় দেখাতে এসছে। তার আবার সঙ্গে করে তার বন্ধুকেও সঙ্গে নিয়ে এসছে আমাকে ভয় দেখাবে বলে। আসলে চৈত্র গাজনে বা গাজন উৎসবে এই ধরনের রাক্ষস বিভিন্ন রকম বহুরূপী, তারা বিভিন্ন রকম রূপ নিয়ে এসে মানুষকে ভয় দেখায়, আনন্দ দেয়। তার পরের দিন বাবাকে নিয়ে যাওয়া হয় গঙ্গা স্নানে। গ্রামের সকলে একসাথে হয়ে ঢাক, বাজনা, ব্যান্ড পার্টি সব কিছু মিলিয়ে যেন একদম জমজমাট ব্যাপার। সকলে একসাথে নিয়ে বাবাকে যাচ্ছি গঙ্গা স্নান করাতে। এখানে আমাদের একটা নিয়ম আছে, বাবার যারা ভক্ত হন তারাই শুধু বাবাকে মাথায় করে নিয়ে যেতে পারবেন গ্রামের শেষ পর্যন্ত। গ্রামের শেষে গাড়ি দাঁড়িয়ে থাকে, সেই গাড়িতে করে বাবার ভক্তরা বাবাকে নিয়ে গঙ্গা স্নানে যান। আসলে আমাদের বাড়িটা যেখানে, সেখান থেকে গঙ্গা খুবই কাছে, তাই খুব একটা অসুবিধা হয় না। আর এই যে নিয়ে যাওয়ার সময় যাদের যেমন মানসিক থাকে, যেমন কেউ বাতাসা ছিটায়, কেউ চকলেট ছিটায়, এইভাবেই নাচতে নাচতে গ্রামের সকলে বাবাকে নিয়ে যান গঙ্গা স্নান করতে। চলুন আমার সাথে আপনারাও গ্রামের সবার নাচ একবার দেখে নিন।
আমাদের গ্রামে সবাইকেই একভাবে আনন্দ করতে আমরা শুধু দুবারই দেখতে পাই, একই গাজনের সময় এবং দুই মেলার সময়। মাঘ মাসে মাঘী পূর্ণিমার সময় আমাদের গ্রামে মেলা হয়, তখনও এরকম সবাই একসাথে আনন্দ করতে করতে মাকে ওই মেলা থেকে আমাদের যে মন্দির আছে সে মন্দিরে নিয়ে আসা হয়। এখানে দেখুন আমার দুজন বন্ধু আবির নিয়ে এসে আমাকে মাখিয়ে দিয়ে চলে গেল। আসলে এই দিন কারোর কোনো মানা থাকে না, সকলে তার নিজের মন খুলে আনন্দ করে, যার যা ইচ্ছা সে তাই করতে পারে। বাড়ি থেকে কোনো মানা নেই, বারণ নেই, কারণ বাড়ির সবাই তো এই স্নান যাত্রায় যায়, বাড়িতে কেউই সেরকম থাকে না। যারা বয়স্ক ভিড়ের মধ্যে যেতে পারেন না তারাই একমাত্র ঘরে থাকেন। তাছাড়া মা, ভাই, বোন, দাদা, কাকু সবাই একসাথে এই স্নানযাত্রায় সামিল হন। এখানে বাবাকে গোটা ফল দান করছেন নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য। যার যা মনে কামনা থাকে সেগুলো মনের মধ্যে নিয়ে বাবাকে গোটা ফল উৎসর্গ করেন। আমাদের গ্রামে মেন তিনটে বড় শিব মন্দির আছে। বছরে তিনটে দিন ওই শিব মন্দিরগুলোতে যান এবং সেই উপলক্ষেই গাজন উৎসবটি হয়। এবং বছরের বাকি দিনগুলোই চক্রবর্তী বাড়ির শিব মন্দিরে বাবা মহাদেব বিরাজ করেন এবং সেখানে ব্রাহ্মণের সেবা নেন। এখানে সমস্ত ভক্তরা বাবাকে হাওয়া করে নিয়ে যাচ্ছেন। আর ওই যে বললাম না যে আমাদের গ্রামে তিনটি মেন মন্দির, তার মধ্যে এই একটি শিব মন্দির মেন। ওই যে দুটি মহাদেব একসাথে হয়েছেন, এখনও একটি বাকি আছে। তারপরে বিকালে আমরা চলে আসি আমাদের দিঘির পাড়ে। এখানে সেদিন এত মেঘ করেছিল, দেখুন কি জোরে হাওয়া দিচ্ছে। আর এই যে আমার দুটি বান্ধবী, এরাই হচ্ছে আমার সকলের সঙ্গী। এখনও একজন আছে, তিনি এই মুহূর্তে এখানে নেই। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।